দরজা খুলে অপু অফিসের উদ্দেশ্যে বের হতে চমকে উঠে দরজার সামনে দাঁড়িয়ে গেল সিঁড়ি বেয়ে হেলে দুলে আস্তে আস্তে লিফ্টের দিকে আসছে জোনাকি ভাবি অপুকে দেখে মুচকে একটা হাসি দিল অপু এমনিতেই আগে থেকে জোনাকির উপরে ক্র্যাশ খেয়ে আছে জোনাকির হাসি দেখে তো মনের ভেতরে লাড্ডু ফুটতে লাগলো জোনাকির পা থেকে মাথা পর্যন্ত বারবার টাকাচ্ছে আর কামনা বাসনায় উন্মাদ হয়ে উঠছে জোনাকিও রোমান্টিক মুডে আস্তে আস্তে অপুর সামনে এগিয়ে আসছে এমন সময় বাসার ভেতর থেকে একটা হাত বের হয়ে আসলো অপুর কলার ধরে কিছু বোঝার আগেই টান দিয়ে বাসার ভেতর নিয়ে দরজা বন্ধ করে দিল জোনাকি কিছুটা অবাক হয়ে গেল অপুকে টানতে টানতে ড্রয়িং রুমের ভেতরে ঢুকিয়ে রাগান্বিত হয়ে চোখ বড় বড় করে অপুর দিকে তাকিয়ে উপর স্ত্রী বলল কয়লা ধুলে কখনো ময়লা যায় না তোমার স্বভাবও কোনোদিন ভালো হবে না অপু কাপা কাপা গলায় বলল। আমি আবার কি করলাম আমি তো অফিসে যাচ্ছিলাম তুমি জোনাকি ভাবির দিকে হা করে তাকিয়েছিলে কেন আর জোনাকি তোমাকে দেখে মুচকি মুচকি হাসছিল কেন আমি কখন জোনাকির দিকে তাকিয়েছি তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো আমার সাথে একদম নাটক করবে না আমি তোমাকে হারে হারে চিনি আচ্ছা জোনাকির মধ্যে কি এমন আছে যে আমার মধ্যে নেই তাকাও আমার পা থেকে মাথা পর্যন্ত দেখতে যেভাবে এত সময় জোনাকিকে কে দেখেছ আমি তো সব সময় তোমাকে দেখি বিশ্বাস করো আমি আর কাউকে কখনো তোমার মতো করে দেখি না আবার বলছি নাটক না একটু আগে বাসা থেকে বের হওয়ার আগে তোমার সাথে আমার কি হয়েছিল একটু মনে করে দেখো তো দুজন দুজনকে জড়িয়ে ধরে কিছু সময় মিষ্টি মুখ করলো তারপর দুজন দুজনকে ছেড়ে দিয়ে ইভামনি বলল সারা দিনের এনার্জি দিয়ে দিলাম ডানে বামে অনেক বসন্তের কোকিল থাকে কাকের বাসায় ডিম পাড়তে চায় ভুলেও কোনো কোকিলের দিকে তাকাবে না মনে থাকে যেন এবার অফিসে যাও আচ্ছা আসি বলে অপু বাসা থেকে বের হয়ে গেল কি মনে পড়েছে হ্যাঁ মনে পড়েছে তারপর তুমি ডানে বামে তাকালে কেন আসলে তুমি যেটা ভাবছো এমন কিছু না আবারও বলছি নাটক করো না দেখো ইভা আমার অফিসের সময় হয়ে গেছে আমি এখন অফিসে যাই তোমার নিজের ব্যবসা এক ঘন্টা পরে গেলেও কোনো সমস্যা না কারো কাছে তোমার জবাবদিহি করতে হবে না কিন্তু তুমি এত তাড়াহুড়ো করছো কেন প্রতিদিন এত সকাল সকাল অফিসে যাও কেন নিশ্চয়ই অফিসে নতুন মেয়েকে নিয়োগ দিয়েছ শুধু সন্দেহ করো আমি যা করি না তা নিও সন্দেহ করো আজ অফিসে যেতে পারবে না সারা দিন আমার সামনে সামনে থাকবে আর আমার পা থেকে মাথা পর্যন্ত বারবার কামনার চোখে চেয়ে চেয়ে দেখবে এটা কিন্তু তুমি বাড়াবাড়ি করছো আর তুমি যেটা করো সেটাকে কি বলে আমি তো বললাম আমি এমন কিছু করিনি আবারও বলছি নাটক করবে না আমি যা বলেছি তাই করবে সারা দিন আমার পা থেকে মাথা পর্যন্ত দেখবে আর এটাই শুধু ভাববে বাইরের মহিলা দেখছে আমার সারা শরীরের কোনো অংশে কম আছে কিনা আহা তোমার আরো বেশি আছে তাহলে বাহিরের মহিলাদের দিকে তাকাও কেন আরে আমি তাকাই না তো লুক অ্যাটমি আমার দিকে তাকাও আমাকে অফিসে যেতে দাও লুক মি অপু ভীষণ বিরক্ত হয়ে গেল এমন সময় কলিং বেল বেঁচে উঠলো ইভা বললো এখন আবার কে আসলো আচ্ছা আমি গিয়ে দেখি কে এসেছে এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো আমি গিয়ে দেখছি মেইন দরজার দিকে চলে গেল মেইন দরজা খুলতেই জোনাকিকে কে ইভা কিছুটা অবাক হয়ে গেল জোনাকি হাসি মুখে বলল ভাবি আমি অনেক সময় বাহিরে দাঁড়িয়েছিলাম শেষ পর্যন্ত কলিং বেল টিপতে বাধ্য হলাম আপনি বাহিরে দাঁড়িয়েছিলেন কেন আর এখন কলিং বেল টিপছেন কেন আমি আসলে আপনার হাজবেন্ডের জন্য দাঁড়িয়েছিলাম কথাটি শুনে এবার মাথা মেজাজ গরম হয়ে গেল কিন্তু নিজেকে কন্ট্রোল করে বলল আমার স্বামীর কাছে আপনার কাজ কি আসলে ভাবি আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে আপনাদের গাড়ি আছে তাই যদি আমাকে অফিস পর্যন্ত একটু লিফ্ট দিত এমন সময় অপু ড্রয়িং রুম থেকে বের হয়ে এসে বলল ভাবির গাড়ি যখন নষ্ট হয়েছে তখন তাকে একটু লিপ্ত তো দেওয়াই যায় ঠিক আছে তাহলে তুমি থাকো আমি অফিসের দিকে যাচ্ছি কথাটি শোনা মাত্রই ইভার চোখ বড় বড় হয়ে গেল নিজেকে কন্ট্রোল করে ভদ্রতা বজায় রাখার জন্য সেন্সলেস হওয়ার নাটক করে মাথায় হাত দিয়ে বেহুস হয়ে ফ্লোরে পড়ে গেল জোনাকি আর উপু দুজনেই চমকে উঠলো ইভার জ্ঞান ফেরানোর চেষ্টা করলো অস্থির হয়ে দুজনেই ইভাকে ধরে তোলার চেষ্টা করলো অপু বারবার ডাক দিচ্ছে কিন্তু ইভার জ্ঞান ফিরছে না দুজনে হাতে হাতে ধরে তুলে বেডরুমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে ও শুয়ে দিয়ে অপু বারবার চেষ্টা করছে ইভার জ্ঞান ফেরানোর জন্য কিন্তু কিছুতেই ইভার জ্ঞান ফিরছে না কি করবে অপু অস্থির হয়ে উঠল জোনাকি বলল ভাই আপনি ডাক্তারকে ফোন দিন ভাবির যে অবস্থা না হয় মেডিকেলে নিয়ে চলুন দেখছি ভাবি কি করা যায় আপনার তো অফিসের সময় হয়েছে আপনি অফিসে যান আমাকে নিয়ে ভাববেন না ভাবি অসুস্থ আমি তার পাশে বসছি আপনি ডাক্তার নিয়ে আসুন আচ্ছা ঠিক আছে আপনি বসুন আমি ডাক্তার নিয়ে আসছি বলেই অপু বিছানা থেকে উঠে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল জোনাকি পাশে বসলো ইভা মিটিমিটি চোখে জোনাকির দিকে তাকাচ্ছে জোনাকি ইভার মাথায় হাত বুলাতে লাগলো মনে মনে বলল এই মহিলার হাত থেকে বাঁচার জন্য নাটক করলাম আর এই মহিলা এখন আমার বেডরুম পর্যন্ত এসেছে আমাকে এখনো অজ্ঞান থাকতে হবে শেষ পর্যন্ত দেখতে হবে ও অপু এই সাথে কি করে অপু দরজার বাইরে এসে হঠাৎ তার মনে পড়ল ইভার বড় ভাইয়ের স্ত্রী তো ডাক্তার তাকে কল দিলে কেমন হয় ভাবতে ভাবতে পকেট থেকে মোবাইল বের করে ইভার বড় ভাবি ডক্টর সুলতানাকে কল ডক্টর সুলতানা তখন চেম্বারে থেকে কলটা রিসিভ করতেই অপু সালাম দিয়ে ঘটনা সবকিছু খুলে পড়লো ডক্টর সুলতানা বলল তুমি টেনশন করো না আমি এক্ষুনি আসছি তুমি একটু ওর চোখে মুখে পানি ছিটা দাও দেখো জ্ঞান ফিরে কিনা আচ্ছা ভাবি আমি পানি ছিটা দিচ্ছি বলে অপু কলটা কেটে দিয়ে আবার বাসার ভেতর প্রবেশ করল বেডরুমের ভেতর প্রবেশ করতেই জোনাকে বসা থেকে দাঁড়িয়ে গিয়ে বলল ভাই এখনো তো জ্ঞান ফিরছে না আপনি ডাক্তারকে খবর দিয়েছেন হ্যাঁ আমি ডাক্তারকে ফোন দিয়েছি একটু পর চলে আসবে আপনি চলে যান আপনার অফিসে লেট হয়ে যাচ্ছে ইভা হালকা চোখ মেলে দুজনার কথা শুনছিল আর উপর এমন আন্তরিকতা দেখে রাগে কিছুটা ফোসফোস করছিল আচ্ছা ঠিক আছে ভাই একটু খেয়াল রাখবেন চলুন আপনাকে এগিয়ে দিয়ে আসি বলেই দুজন রুম থেকে বের হয়ে গেল ইভা লাভ দিয়ে উঠে বসলো তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে দরজার সামনে উকি মেরে দেখতে লাগলো অপু আর কি করে অপু আর জোনাকে দরজার সামনে আসলো ফাঁকা করে দেখছে দুজনে বিদায় ইভা বাসায় না থাকলে একটা অঘটন ঘটত দরজা বন্ধ করে বেডরুমের দিকে আসবে ইভা দৌড়ে এসে আবার শুয়ে অজ্ঞান হওয়ার ভান করে শুয়ে পড়লো অপু বেডরুমের দরজার সামনে এসে বেডরুমের ভেতরে প্রবেশ করবে এমন সময় আবার কলিং বেল বেঁচে উঠলো অপু মনে মনে ভাবলো আবার কে আসলো ইভাও আবার চমকে উঠলো বিছানা থেকে নেমে মনে মনে বললো এবার মনে হয় জোনা কি এসেছে এবার নিশ্চয় কোনো অকাম কুকাম করবে ভাবতে ভাবতে দরজার সামনে এসে পর্দার উপর হাত দিল ভাবতে ভাবতে অপু আবার মেইন দরজার দিকে চলে গেল দরজা খুলতেই ডক্টর সুলতানা বাসার ভেতরে প্রবেশ করল অপু বলল ভাবি এসেছেন চলুন বেডরুমে চলুন ইভার এখনো জ্ঞান ফেরেনি এমন সময় ডক্টর সুলতানা বেডরুমের দিকে তাকাতেই দেখতে পেল পর্দা ফাঁকা করে ইভা তাদের দিকে তাকাচ্ছে ডক্টর সুলতানা মনে মনে বলল কি ব্যাপার অপু বলল ইভা অসুস্থ বেউস হয়ে পড়ে আছে আর আমি তো দেখলাম ইভা পর্দার ফাঁকা দিয়ে ঝুঁকি মারছে অপু বলল ভাবি আপনি কি কিছু ভাবছেন না না কিছু ভাবছি না আচ্ছা অপু ইভার সাথে কি তোমার কোন ঝগড়া হয়েছে না ভাবি কোনো ঝগড়া হয়নি আমি অফিসে যাচ্ছিলাম হঠাৎ ই বা মাথা ঘুরে পড়ে গেল আচ্ছা ঠিক আছে রুমে সামনে আবার বিছানার কাছে এসে বিছানায় উঠে অজ্ঞানের ভান ধরে শুয়ে পড়ল অপু ও ডক্টর সুলতানা রুমের ভেতর প্রবেশ করলো ডক্টর সুলতানা বিছানার উপর বসলো ইভার হাত ধরে বাস চেক করলো তারপর অপুর দিকে তাকিয়ে মলিন মুখে বলল সমস্যা তো গুরুতর আমার মনে হয় না দু একদিনের মধ্যে জ্ঞান ফিরবে অপু অবাক হয়ে বলল কি বলছেন ভাবি একটা মানুষ কিভাবে দু তিন দিন অজ্ঞান হয়ে থাকে ওকে আমি মেডিকেলে নিয়ে চাই যেভাবেই হোক সুস্থ করতে হবে আহা আমি ডাক্তার আমি তো রোগীর পালস দেখেই বুঝতে পেরেছি ও মারাত্মক রোগে আক্রান্ত তুমি একটা কাজ করো ও বেহুশ পড়ে থাকুক তুমি আর আমি ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে আজ দুপুরে লাঞ্চ করে আসি ভাবি আপনার মাথায় কি সমস্যা হয়েছে আমার স্ত্রী অসুস্থ আমার স্ত্রীকে ফেলে রেখে আমি আপনার সাথে দুপুরে লাঞ্চ করতে যাব ভাবির এমন কথা শুনে ইভার যেন গড়গড় করছে ডক্টর সুলতানা আবার বলল অপু আমি কিন্তু ইভার থেকে কম সুন্দরী নই আমার মতো সুন্দরীকে নিয়ে কতজনে হোটেলে যেতে চায় তুমি আমাকে নিয়ে চাইলেই যেতে পারো কেউ জানবে না ইভা তো অজ্ঞান এটা অনেক বড় একটা সুযোগ তা না হলে তোমাদের গেস্ট রুমেও আমাকে নিয়ে যেতে পারো ডক্টর সুলতানের কথা শুনে অপু হা করে তাকিয়ে রইল কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না কিন্তু ইভা আর সহ্য করতে পারল না লাভ দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে হুঙ্কার ছেড়ে বলল ভাবি তোমাকে আমি খুব ভালো মেয়ে মনে করতাম কিন্তু তোমার চরিত্রে তো সমস্যা আছে ছি তুমি শেষ পর্যন্ত আমার স্বামীর দিকে নজর দিয়েছ ইভাকে সুস্থ দেখে অপু অবাক হয়ে তাকিয়ে আছে আর ডাক্তার সুলতানা হাসতে হাসতে বলল অপু এবার বুঝতে পেরেছ সুস্থ মানুষ যদি অজ্ঞান হওয়ার ভান করে তাকে তুমি দু তিন দিনে কেন দু সপ্তাহেও জ্ঞান ফিরাতে পারবে না ইভা অজ্ঞান ছিল না ও নাটক করেছে ইভা বুঝতে পারল তার ভাবি এত সময় যা করেছে তার জ্ঞান ফেরানোর জন্যই করেছে ইভা খুব লজ্জা পেল অপু বলল ইভা ভাবি এসব কি বলছে তুমি কি তাহলে অজ্ঞান হওনি তাহলে এত সময় নাটক করলে কেন ডক্টর সুলতানা বলল আমি যতটুকু বুঝলাম ও তোমাকে প্রচন্ড ভালোবাসে আর সন্দেহ করে ভাবি এটা ঠিক কথা ও আমাকে প্রচন্ড সন্দেহ করে কি ব্যাপার ননদি আমার ননদ জামাইটাকে সন্দেহ করে কেন এবার কি বুঝতে পেরেছ আমার মতো সুন্দরীকে নিয়ে তোমার স্বামী রুমে যেতে চায় না তোমার স্বামী কতটা লয়াল ইভা মাথা নাড়িয়ে বলল হ্যাঁ ভাবি বুঝতে পেরেছি বুঝতে পারলে একটা কথা বলি শোনো অতিরিক্ত সন্দেহ কিন্তু হিতে বিপরীত হতে পারে তাই সন্দেহ করো কিন্তু অতিরিক্ত নয় অতিরিক্ত কোনো কিছুই ভালো না এবার অপুর কাছে মাপ চাও তুমি অপুকে সকাল থেকে অনেক পেরায় রেখেছ ইভা দুহাত জোর করে অপুর কাছে ক্ষমা চাইল কিন্তু অপু অভিমান করে আছে এই টনাটনের মান অভিমান দেখে ডক্টর সুলতানা মুচকি মুচকি হাসছে প্রিয় ভিউয়ার্স আমরাও মনে করি ভালোবাসায় অতিরিক্ত সন্দেহ থাকা কখনো হিতে বিপরীত ঘটতে পারে তাই কোনো কিছু না জেনে না বুঝে একটা মানুষকে সন্দেহ করাটা উচিত নয় গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনায় ফেরদোস অপু পরিচালনায় মোশারফ হুসাইন মৃদুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন